নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে করবো উচ্ছের ডাল। এদিকে তিনটে সিটি পড়লেই নামিয়ে দেবো। দিয়ে কড়াইটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে সেগুলোকে ভালো করে ধুয়ে নেব। খেতে আসলে তেল দিয়ে দেবো, কোনো ঝামেলা নেই। একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি দিয়ে দেবো। উচ্ছেগুলো দিয়ে দেবো। এবার উচ্ছেগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে, নাহলে ডালটা অত টেস্ট ফুটবে না আর ডালটা একটু তেতো তেতো লাগবে। আর উচ্ছেটা ভেজে নিলে একটু ভালো করে ডালটা একটু স্বাদ লাগবে ভালো। এই উচ্ছে ডালটা আপনারা রোজ একঘেয়েমি খেতে খেতে যখন অরুচি হয়ে যাবে, উচ্ছে ডালটা করে খাবেন, মুখটাকেও মুখটাও বেশ ছাড়ে, মুখে স্বাদ আনে। বেশ অনেকক্ষণ ধরে একটু লাল লাল করে ভালো করে ভাজা ভাজা করতে হবে। খুব বেশি তেল কিন্তু দেওয়া যাবে না, যেহেতু ডাল দেবো না, হালকা করে হলুদ দেবো। অনেকক্ষণ ধরেই কিন্তু ভাজা ভাজা করতে হবে। একটু নুন দিয়ে দেবো, এখন নুনটা দিইনি, একটু ভাজা ভাজা করে নিই, তারপর নুনটা দেবো। কীরকম ফুটছে দেখেছেন? দানা কিন্তু এখানে ছাড়াবো না, দানাটার মধ্যে আলাদা স্বাদ আছে, দানাটা ছাড়ানোর কোনো দরকার নেই। এবার এটা হতে থাকুক। এদিকে দেখি ডালটা কতক্ষণ হয়েছে, কতটা হয়েছে ডালটা একটু দেখি। ভাজছি তো ওই জন্য একটু চাপা দিয়ে দেবো। দেখি ডালটা কতটা হয়েছে। দেখুন ভালোই হয়েছে, বেশি একদম গলালে ভালো লাগবে না। এর মধ্যে একটু নাড়িয়ে দিয়ে এবার শুকিয়ে এসছে, দেখুন ভালোই হয়েছে। জলটা শুকিয়ে এসছে, এখানে একটু আমি গরম জল দিয়ে দেবো। দেখুন খুব সুন্দর হয়েছে।
আমার একটু মনে হচ্ছে গলে গলেই গেছে, আর একটু গোটা গোটা থাকলেও ভালো লাগতো। আমি তবে এক জায়গায় খেয়েছিলাম, এরকম একটু গলিয়ে গলিয়ে করেছিল। আমার এতটা করার ইচ্ছা ছিল না, কিন্তু হয়ে গেছে, তাও ভালো লাগে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা পুরো। দেখি হ্যাঁ কতটা হয়েছে। দেখুন এক পিঠ মনে হচ্ছে হয়েছে, আর এক পিঠ হয়নি। দেখি নেড়ে দেখি, এই দেখুন ওরকমই লাল লাল করেই ভাজতে হবে, এখন অনেকটাই ভাজতে হবে। লঙ্কাটা খুব ডিস্টার্ব করছে, এটা তুলে রাখি। এক পিঠ প্রায় হয়ে এসছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। এবার হলেই হয়তো হয়ে যাবে, দেখছি। আচ্ছা ডালগুলোকে দিয়ে দেবো।
নামানোর আগে আদা একটু থেতো করে দিলেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন।